নমস্কার, বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের গ্র্যাজুয়েশনের ইতিহাস বিভাগের নিউ সিলেবাস অনুযায়ী অনার্স পেপার মেজর 1 ও পাস পেপার মাইনর 1-এর আজ একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তোমাদের সামনে তুলে ধরছি। প্রশ্নটি হলো, মৌর্য শাসন ব্যবস্থা কি কেন্দ্রীভূত আমলাতান্ত্রিক ছিল? তোমাদের এই প্রশ্নটি 5 নম্বরের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আমি আগের ক্লাসগুলিতে তোমাদের এই পেপারগুলি থেকে অনেকগুলো তোমাদের নোট তুলে ধরেছি। যারা এখনও পর্যন্ত ভিডিওগুলি দেখে উঠতে পারোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও, তাহলে তোমরা ধারাবাহিক নোটগুলো পেয়ে যাবে। তাহলে আজকে শুরু করছি। দেখো, মৌর্য শাসন ব্যবস্থা কি কেন্দ্রীভূত আমলাতান্ত্রিক ছিল? জিজ্ঞাসা চিহ্ন। প্রথমে তোমরা একটা প্যারা করবে। মৌর্য যুগ ভারতের ইতিহাসে এক উজ্জ্বলতম অধ্যায়। মৌর্য শাসন ব্যবস্থা সুসংগঠিত উৎকর্ষ প্রাচীন যুগের বিশ্বের ইতিহাসে এক স্মরণীয় সংযোজন। বিভিন্ন বিভাগে বিন্যস্ত সুনির্দিষ্ট দায়িত্বপ্রাপ্ত রাজকর্মচারীদের পরিচালিত মৌর্য শাসন ব্যবস্থার যে রূপ আমরা পাই তা ভারতের ইতিহাসে অন্যান্য যুগে দেখতে পাওয়া যায় না। প্রশ্নানুসারে মৌর্য শাসন ব্যবস্থা কি কেন্দ্রীভূত আমলাতান্ত্রিক ছিল তা আলোচনা করার জন্যই আমাদের এই প্রবন্ধের অবতারণা। নেক্সট প্যারা। মৌর্য রাজারা একক ক্ষমতার অধিকারী হলেও তারা স্বৈরাচারী ছিল না, স্বেচ্ছাচারীও নয়। অধ্যাপক রমেশচন্দ্র মজুমদার মন্ত্রী, মন্ত্রিপরিষদ এবং সচিবের শাসন পরিষদ, ব্যবস্থাপক সভা প্রভৃতিকে আমলাতন্ত্র রূপে অভিহিত করেছেন। এছাড়া চন্দ্রগুপ্তের শাসন ব্যবস্থায় অধ্যক্ষদের ও ভূমিকা ছিল। কেন্দ্রীয় ও প্রাদেশিক শাসন ব্যবস্থা পরিচালনা করবার জন্য অসংখ্য রাজকর্মচারী নিয়োগ করা হতো, যাদের উপর রাজার কর্তৃত্ব অক্ষুণ্ণ রাখার জন্য বিভিন্ন ব্যবস্থা নেওয়া হয়েছিল। এদিক থেকে দেখলে মৌর্য শাসন ব্যবস্থাকে আপাত দৃষ্টিতে কেন্দ্রীভূত আমলাতন্ত্র বলা যায়। পরের প্যারা। অধ্যাপক রমিলা থাপারের মতে মৌর্য যুগের অর্থনৈতিক অবস্থার প্রয়োজনেই কেন্দ্রীভূত আমলাতন্ত্রের সৃষ্টি হয়। শাসন ব্যবস্থার কেন্দ্রবিন্দু ছিলেন সম্রাট এবং তার ক্ষমতাও ক্রমশ বেড়ে গিয়েছিল। মন্ত্রীদের যা ক্ষমতা ছিল তা নির্ভর করত সম্রাটের ব্যক্তিত্বের উপর। এই আমলাতন্ত্র কেন্দ্রীভূত হওয়ায় তাদের আনুগত্য ছিল সম্রাটের প্রতি। ফলে সম্রাট পরিবর্তন হলে আনুগত্যেরও পরিবর্তন হতো।
তারপরে তোমরা পরের প্যারা করবে, মৌর্য শাসন ব্যবস্থায় কর্মচারী নিয়োগের কোনো সুনির্দিষ্ট নিয়ম ছিল না। স্থানীয় শাসনকর্তারা নিজেদের পছন্দ মতো কর্মচারী নিয়োগ করতেন, ফলে আমলাতন্ত্রের মধ্যে দুর্বলতা দেখা যায়। নেক্সট প্যারা, শুধু তাই নয়, মৌর্য জনসাধারণ কর্তৃক নির্বাচিত স্বায়ত্তশাসন ব্যবস্থা এবং উপজাতিদের স্বায়ত্ত মৌর্য সম্রাটগণ মেনে নিয়েছিলেন। মৌর্য শাসন ব্যবস্থার অর্থনৈতিক এবং সামরিক স্বায়ত্তশাসন প্রতিষ্ঠানের উল্লেখ পাওয়া যায়। তারপর তোমরা শেষে প্যারা করবে, পরিশেষে বলা যায় যে মৌর্য শাসনের প্রতিষ্ঠা ভারতবর্ষের ইতিহাসে এক নতুন যুগের সূচনা করেছে। বিভিন্ন তথ্যসূত্র দ্বারা মৌর্য শাসন ব্যবস্থার কাঠামো সম্পর্কে পরিপূর্ণ রূপরেখা অঙ্কন করা সম্ভব হয়েছে। এই শাসন ব্যবস্থায় কেন্দ্রীকরণের নীতি অনুসৃত হলেও গ্রাম শাসনের হস্তক্ষেপের কোনো উদ্যোগ দেখা যায়নি। কৌটিল্য ও নীতিগতভাবে কেন্দ্রীয়করণের বিরোধী ছিলেন। মোট কথা, মৌর্য শাসন ব্যবস্থা ছিল কেন্দ্রীভূত আমলাতন্ত্র এবং স্বায়ত্তশাসনের সংমিশ্রণের এক অভূতপূর্ব ফল। তাহলে আজ তোমাদের কাছে এই গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরটি তুলে ধরলাম। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে কেমন লাগলো, বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবে। আর তোমাদের যে সকল নোটগুলো আমি তুলে ধরছি তোমরা অবশ্যই বাড়িতে ভালো করে মুখস্থ করে খাতায় লেখা অভ্যাস করো। আজ এখানে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো।